নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনাদের আমি আজকে সাবান বানিয়ে দেখাবো হলদি আর এই চন্দন দিয়ে। আপনাদের এই চন্দন পিষে আমি সাবান বানিয়ে দেখাবো। আর হলদি, হলদিটা আমি মিক্সির মধ্যে পিষে নেব। হলদি চন্দনের সাবানটা খুবই ভালো ত্বকের জন্য। শীতকালে হলদি চন্দন সাবান লাগালে খুব মুখের স্কিন ভালো থাকে আর ত্বকের জন্য খুব ভালো। তা আজকে আপনাদের হলদি চন্দনের সাবান বানিয়ে দেখাবো। মিক্সির মধ্যে হলদিটা পিষে নেব আর চন্দনটা একটু ঘষে চন্দন নিয়ে নেব। যে হলুদটা আমি মিক্সি থেকে পিষে নিয়েছি, এখন আমি পিষে নিয়েছি এতখানি চন্দন। এখন হলদির সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কাঁচা হলুদ নিয়েছি। আপনাদের যদি কাঁচা হলুদ না থাকে তো শুকনো হলুদ দিয়েও আপনারা করতে পারেন, কিন্তু কাঁচা হলুদ দিয়ে করলে বেশি ভালো হয়। এখন আমি চন্দনটা হলদির সাথে মিশিয়ে নেব। সাবান বানানোর জন্য পিয়াজ সাবান নিয়েছি। এই সাবানটা দিয়ে আমি আপনাদের হলদি চন্দন সাবানটা বানিয়ে দেখাবো। এখন আমি সাবানটা ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে গেট করে নিতে পারেন, তা আমি কেটে নিচ্ছি। তো সাবানটা আমি ছোট ছোট করে কেটে নেব। হ্যাঁ, তো বন্ধুরা আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবটা আমি এরকম করে কেটে নেব। তো দেখুন আমি এরকম করে সাবানগুলো কেটে নিয়েছি। এখন আমি উনুনে আঁচ ধরিয়ে গরম জল বসাবো। আমি উনুনে আঁচ ধরিয়ে ফেলেছি, এখন জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হলে তারপরে আমি সাবানটা বানাবো। বন্ধুরা আমার জল এখানে ফুটে গেছে। এখন আমি জলের মধ্যে এই পাইপিনটা বসিয়ে দেব। এই পাইপিনের মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা সাবানগুলো। পাইপিনের মধ্যে সাবানটা দেওয়াতে সাবানটা দেখুন কি সুন্দর গলে যাচ্ছে। এই সাবানটা পুরো গলে গেলে তারপরে আমি দিয়ে দেবো চন্দন আর হলদি রাখা পেস্টটা। দেখুন বন্ধুরা কি সুন্দর সাবানটা গলে গেছে। এখন আমি হলদি চন্দনের পেস্টটা দিয়ে দেবো। হলদি চন্দন পেস্টটা দিয়ে আমি একটু ভালো করে জাল করে নেব। দেখুন বন্ধুরা আমি হলদি চন্দনটা দেওয়ার পরে সাবানটার মধ্যে কীরকম ফেনা আসছে। এখন একটু আমি পাঁচ মিনিট জাল দিয়ে আমি নামিয়ে ফেলবো। দেখুন আমি হলদি আর চন্দনটা দিয়ে পাঁচ মিনিট জাল দিয়ে জাল দিয়েছি। তারপরে আমি ভালো করে এটা ফুটিয়েছি। এখন আমি আমার রেডি হয়ে গেছে। এখন আমি বাটির মধ্যে ঢেলে দেব। সাবানটা বানানো রেডি হয়ে গেছে। এখন আমি এই দুটো বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এই প্লাস্টিক ঢেলে নিয়েছি। আমার সাবানটা উঠাতে সুবিধা হবে, এর জন্য আমি এই প্লাস্টিকটা আমি নিয়ে নিয়েছি। এখন প্লাস্টিকের মধ্যে বাটিটাতে আমি ঢেলে দেবো সাবানটা। তো বন্ধুরা দেখুন আমি বাটির মধ্যে যে প্লাস্টিক দিয়েছিলাম, তো আমি সাবানটা ঢেলে ফেলেছি। এখন সাবানটা ঠান্ডা হতে প্রায় এক থেকে দু ঘন্টা লাগবে। আমি তারপরে আপনাদের সাথে দেখা করব দু ঘন্টা পরে।
দেখুন বন্ধুরা, আমার সাবানটা পুরো জমে গেছে, জমে শক্ত হয়ে গেছে। দেখুন, এখন আমি প্লাস্টিক থেকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, প্লাস্টিকে বানানো কত আমার সুবিধা হয়েছে। আমি প্লাস্টিক থেকে উঠিয়ে ফেলেছি। এই দেখুন কি সুন্দর সাবানটা হয়ে গেছে। আমার বাটির ডিজাইনটা যেরকম হয়েছে সেরকমই হয়েছে। আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সাবানটা হয়েছে। আমি প্লাস্টিকটা একটু চারিদিকে একটু কুচকি কুচকি ছিল বলে তার জন্য একটু এই সাইড ধারগুলো কুচকি হয়েছে, কিন্তু কোনো ব্যাপার নেই, এটা আমরা বাড়িতে ইউজ করব। আপনাদের ধুয়ে দেখাচ্ছি সাবানটা। দেখুন বন্ধুরা, আমি সাবানটা দিয়ে হাতটা ধুচ্ছি। দেখুন বন্ধুরা, আমি হলদি চন্দনের সাবানটা এখন মাখছি, কত সুন্দর কালার হয়েছে। আর এরকম হলদি চন্দন সাবান দিয়ে যদি আপনারা হাত ধোন বা শরীরে মাখেন, কদিনের শরীরের কালার ত্বক চেঞ্জ হয়ে যাবে। দেখুন, বাড়িতে আপনারা এরকমভাবে সাবান বানিয়ে ইউজ করবেন। আমার সাবান বানানোটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। নমস্কার।